আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমরা জানি কি জন্য পাঠিয়েছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার বুকে পাঠিয়েছেন শুধুমাত্র তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার ইবাদত বন্দিগি, তার শুকরিয়া আদায় করার জন্য। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষকে পাঠিয়েছেন বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণ, বিভিন্ন প্রকার মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠিয়েছেন। তো আমরা এখানে যারা উপস্থিত হয়ে হতে পেরেছি, রব্বুল আলামিন দুনিয়ার বুকে তার যে দিন, তিনি যে একটি দিন পাঠিয়েছেন সেই দিনের নাম ইসলাম। আর যে ইসলামকে কবুল করে নেবে তাদেরকে মুসলিম বলা হয়। আজকে আমরা যারা এখানে এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এসেছি। আমরা মনে করতে পারি যে শুধু আমাদের ধর্মের নামই ইসলাম ছিল না, আমাদের ধর্মের নামই শুধু ইসলাম নয়। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের ধর্ম ছিল ইসলাম। প্রত্যেকটা নবী এবং রাসূলের ধর্ম ছিল ইসলাম। আমরা মনে করতে পারি যে শুধু আমাদের ধর্মের নামই ইসলাম না। নূহ আলাইহিস সালামের ধর্মের নাম ছিল ইসলাম। নূহ আলাইহিস সালামের ভাষায় নূহ আলাইহিস সালাম বলছেন, ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমি আদিষ্ট হয়েছি যে আমি যেন মুসলিমদের, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হই। ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, এটা নূহ আলাইহিস সালামের ভাষায় নূহ আলাইহিস সালাম বলেছিলেন। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের ভাষায় ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, প্রার্থনা করেছিলেন। কি প্রার্থনা করেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমাদের উভয়কে অর্থাৎ ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে আপনি আপনি আমাদেরকে মুসলিম হিসাবে কবুল করে নিন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, এবং আমাদের পরিবার পরিজন থেকেও আপনি আপনার আনুগত্যশীল, আপনি আমার পরিবার পরিজন থেকেও আপনি মুসলিম তৈরি করে দিন। এটা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের প্রার্থনা ছিল।
ইউসুফ আলাইহিস সালামের প্রার্থনাও ঠিক এরকম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম কি প্রার্থনা করেছিলেন সে কথা সে কথাটাও পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টিকারী আল্লাহ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতের অভিভাবক তুমিই। হে আসমান এবং জমিনের সৃষ্টিকারী, দুনিয়া এবং আখিরাতের যে অভিভাবক, আমার যে অভিভাবক সে সেই অভিভাবক হচ্ছে তুমি। আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমা, সুতরাং হে আমার অভিভাবক, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার পালনকর্তা, হে আমার রব, তুমি আমার মৃত্যুটাকে তাওয়াফানি মুসলিমা, আমার মৃত্যু যেন মুসলিম হিসাবে হয়, ওয়া আলহিকনি বিস-সালিহিন, এবং আমি যেন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতে পারি। এই প্রার্থনা হযরত ইউসুফ আলাইহিস সালাম করেছিলেন। শুধু তাই নয়, সুলাইমান আলাইহি, আমি যদি বলতে যাই অনেক নবী রাসূলের কথা রয়েছে, অনেক নবী রাসূল, সবার বর্ণনা এখানে দেওয়া সম্ভব নয়। সুলাইমান আলাইহিস সালাম যে রানীকে চিঠি লিখেছিলেন মুসলিম হওয়ার জন্য, এখানে বিশাল এক ঘটনা, লম্বা ঘটনা, আমি সে লম্বা ঘটনার দিকে যাব না, সংক্ষিপ্ত আকারে বলছি। সুলাইমান আলাইহিস সালাম এক রানীকে চিঠি লিখেছিলেন যে তুমি মুসলিম হও। সেই রানী মুসলিম হয়েছিলেন। কিভাবে তিনি ইসলামকে ঘোষণা করেছিলেন সে কথাটাও রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন। রব রব্বানা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি, রানী ঘোষণা করছেন, হে আমার রব, হে আমার রব, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি। সেই রানী ছিল, লম্বা ঘটনা আমি আগেই বলেছি, লম্বা ঘটনা, সেই লম্বা ঘটনা বিস্তারিত বর্ণনা করতে গেলে শুধু এক বর্ণনায় চলে যাবে খুতবা, কিন্তু আমি সেদিকে যাব না। তো রানী ছিলেন বিধর্মী, তিনি ইসলাম সম্পর্কে জানতেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে জানতেন না। তিনি যখন সুলাইমান আলাইহিস সালামের চিঠি পেয়েছিলেন তখন তিনি ঘোষণা করলেন, রব্বানা ইন্নী যালামতু নাফসি, হে আমার রব, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, আমি অবিচার করেছি, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দিন। যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমি সুলাইমান আলাইহিস সালামের সাথে জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ধর্ম ইসলাম, সেই ইসলামের প্রতি আত্মসমর্পণ করলাম। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমার এ কথাগুলো বলার মূল কারণ হচ্ছে যে আমরা যে ধর্ম ইসলাম পালন করছি সেই ধর্মটা শুধু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মই নয়, এই ধর্মটা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী এবং রাসূল এসেছে সকল নবী এবং রাসূলের ধর্ম ছিল ইসলাম।
আমরা সেই ইসলামের অনুসারী, আমরা সেই ইসলামের অনুসারী। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে তোমাদের জন্য মনোনীত করে দিলাম। ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন হিসাবে, ইসলামকে রব্বুল আলামিন দিন হিসাবে আমাদের জন্য মনোনীত করে দিয়েছেন। সকল দুনিয়ার মানুষের জন্য ইসলামকে দিন হিসেবে মনোনীত করেছেন। এই ইসলামের মধ্যে যা কিছু বর্ণনা করা হয়েছে, যা কিছু করতে বলা হয়েছে, সব পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মের অনুসরণ করবে, ইসলাম বাদ দিয়ে আপনি অন্য ধর্মের অনুসরণ যেই করবে, যদি হিন্দুরা মনে করে ওরাও স্বর্গে যাবে, ওরাও জান্নাতে যাবে, ইহুদিরাও মনে করে ওরাও জান্নাতে যাবে, খ্রিস্টানরাও মনে করে জান্নাতে যাবে, কিন্তু ওদের ধর্ম কিন্তু ইসলাম নয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ধর্মকে বাদ দিয়ে অন্য ধর্মের অনুসরণ করবে, তার কোনো আমলই গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, ধর্ম পালন করতে হবে কি? ইসলাম। ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম পালন করা চলবে না। আমি প্রত্যেকটা ইসলামের প্রত্যেকটা বিষয় সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই যে তোমাদের জন্য দিনকে ইসলাম হিসেবে মনোনীত করলাম, তোমাদের দিনকে ইসলাম হিসাবে মনোনীত করলাম, এই দিনের ভিতরে তোমরা প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফাহ, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। পরিপূর্ণরূপে। আপনি ঘরের ভিতরে, আপনি ঘর একটা বানিয়েছেন, আপনি ঘর একটা বানিয়েছেন, সেই ঘরে আপনি পরিপূর্ণরূপে প্রবেশ করবেন না শুধুমাত্র একটা আপনি রুম, ঘর কয়েকটা ঘর বানিয়েছেন, ঘরের মধ্যে অনেকগুলো রুম বানিয়েছেন, আপনার ঘর আপনি কি শুধু একটা ঘরেই প্রবেশ করতে পারবেন? না আপনি শুধু একটা ঘরেই প্রবেশ করবেন না সব ঘরে প্রবেশ করবেন? না আপনি শুধু দরজার মধ্যেই আপনি পা দিবেন আর বাহিরে সব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থাকবে, এরকম নয়। আপনি যেহেতু আপনার ঘর বানিয়েছেন, আপনি আপনার ঘরের সব বহন করতে পারবেন, সব ঘরের সব দায়ী দায়িত্ব আপনার, আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই বুক করতে পারবেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক এই ইসলামকে এভাবেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমাদের জন্য যে ইসলামকে আমি মনোনীত করেছি, এই ইসলামের ভিতরে, এই ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আংশিক প্রবেশ করা যাবে না, আংশিক সামান্য একটু প্রবেশ করা যাবে না। ইসলামে যদি প্রবেশ করো পরিপূর্ণরূপে, অর্থাৎ ইসলামের যতগুলো বিধান আছে সব বিধানগুলোই তোমাদেরকে মানতে হবে। আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার যারা ইসলামকে কবুল করে নিয়েছো, যারা ইসলামকে গ্রহণ করে নিয়েছো, খবরদার শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের গোলামি করো না, শয়তানের দাসত্ব করো না। যারা ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করেছ, ইসলামের সব হুকুম আহকাম তোমাদের পালন করতে হবে। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আমাদের জন্য, মুসলিমদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কিতাব দিয়েছেন। সে কিতাবের নাম কি? কোরআন। এই কোরআনের, আমি কোরআনের বর্ণনা দিয়েছিলাম অনেক আগে। আমি বলেছিলাম কোরআন এমন একটি কিতাব, কোরআন এমন একটি কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যে কিতাব সম্পর্কে সন্দেহ করাও যাবে না, ভুল ধরা তো দূরের কথা, ভুল খোঁজা তো দূরের কথা। আপনি যদি মনে করেন এই কিতাবের একটা সূরা, একশত চোদ্দটি সূরার মধ্যে একটা সূরার মধ্যে ভুল রয়েছে, আপনি আপনি মুসলমান নয়, আপনি ঈমান হারা হয়ে যাবেন। কেউ যদি মনে করে এই কিতাবের মধ্যে যতগুলো আয়াত রয়েছে সবগুলো আয়াত ঠিক আছে, শুধুমাত্র একটা আয়াতের মধ্যে ভুল রয়েছে, শুধু ভুল নয়, আপনি যদি মনে করেন একটা আয়াতের মধ্যে সন্দেহ রয়েছে, আপনি ঈমান হারা হয়ে যাবেন, আপনি মুসলিম থাকবেন না। আপনি যদি এই কিতাবের মধ্যে একটা আয়াত নয়, একটা শব্দেরও যদি সন্দেহ করেন যে এই কিতাবের একটা শব্দ, এই শব্দটা রব্বুল আলামিন ঠিক করেন নাই, তাহলে আপনি ঈমান হারা হয়ে যাবেন। শুধু তাই নয়, আপনি যদি মনে করেন এই কিতাবের একটা জের জবর পেশ সাকিন নোক্তা, আপনারা তো চেনেন, একটা ফুটা, বার নিচে একটা ফুটা থাকে, নুনের উপরে একটা ফোঁটা থাকে, তার উপরে দুইটা ফোঁটা থাকে, তার উপরে তিনটা ফোঁটা থাকে, বার নিচে একটা ফোঁটা, আপনি যদি মনে করেন এই ফোঁটাটা ভুল হয়েছে, এই ফোঁটাটা নিচে না হয়ে উপরে হবে, উপরে হলে ভালো হতো, আপনার ঈমান হারা হয়ে যাবেন। সুতরাং সম্মানিত উপস্থিতি মুসল্লান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন, এই কোরআন যদি কেউ সামান্য সামান্য তিল পরিমাণ জের জবর পেশ সাকিন নোক্তার ভুল তো দূরের কথা, সন্দেহ করে, সেই ঈমান হারা হয়ে যাবে। সেই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মুসলিমেরা, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আফাতুমিনুনা বিবাযিল কিতাব, তোমরা কি এই কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ বাদ দিবা? আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, তোমরা কি এই কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ বাদ দিবা?
যারা মুসলিম, যারা মুসলিম ওদেরকে কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা জের জবর পেশ সাকিন নুক্তা সব পরিপূর্ণভাবে পালন করতে হবে, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। ওই যে আমি বলেছি আমানুদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, সামান্য প্রবেশ করলে চলবে না, পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, ইসলামের সকল বিধান পালন করতে হবে। সেই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আবার তুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা যদি কোরআনের কিছু অংশ বাদ দাও তাহলে তোমাদের কি হবে? ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যে ব্যক্তি এই কিতাবের কোনো একটা অংশ বাদ দেবে তাহলে সে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তার জীবন হয়ে যাবে দুর্বিষহ। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের দিন সে কঠিন শাস্তির সম্মুখীন হবে, তাকে কঠিন শাস্তিতে নিক্ষিপ্ত করা হবে, অর্থাৎ তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, কোরআনের পরিপূর্ণ মানতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এবার আসি ইসলামের মধ্যে পরিপূর্ণ কি পালন করতে হবে। হাদিসে জিব্রাইল নাম শুনেছি আমরা, মুসলিম শরীফের হাদিস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমরা সাহাবা ইকরামরা বসে আছি, আমরা সাহাবা ইকরামরা বসে আছি, এমন সময় এমন একজন ব্যক্তি আসলেন যার পরনে ধবধবা সাদা ধবধবা কাপড় পরিহিত অবস্থায় এসেছে, কিন্তু তার মধ্যে সফরের কোনো চিহ্ন আমরা পরিলক্ষিত করলাম না। তার দূরের থেকে আসলে কাপড়ের মধ্যে যে দোলা আবর্জনা বা কাপড়ের মধ্যে সামান্য একটু যে ভাঁজ থাকবে এরকমও নয়, অথচ সে যে কাছের হলে যে আমরা চিনবো তাকে আমরা চিনতেও পারছি না। এরকম একজন ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালাতের মধ্যে তাশাহুদের মধ্যে যেভাবে বসে ঠিক সেভাবে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন। আমরা অবাক হয়ে গেলাম কে আসলো, কে আসলো যে এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাঁটুর সাথে হাঁটু হাঁটু মিলিয়ে বসলো। আমরা জীবনে কোনোদিন এরকম সাহস পাই নাই। এই ব্যক্তিটা কে? সে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ক্বালা আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলুন। মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ক্বালা আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলুন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলাম আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তু'তিয়াজ যাকাহ ওয়া তাসাওমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা। কয়টা কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলছেন প্রথম কথা হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
ওয়া তুকিমাস সালাত, সালাত প্রতিষ্ঠা করা, ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করা, ওয়া তাসুমা রমাদান, রমজানের সিয়াম পালন করা, ওয়া তাহুজ্জাল বাইত, এবং বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ পালন করা, ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা, ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পাঁচটা কথা বলেছেন, যে কি প্রথম কথা হচ্ছে শাহাদাহ, তারপরে সালাত, তারপরে যাকাত, তারপরে হজ, সিয়াম, তারপরে হজ। এই যে পাঁচটা, এই পাঁচটা নাম হচ্ছে ইসলাম। যে এই যে ব্যক্তি ইসলামে দাখিল হবে, যে ব্যক্তি ইসলাম পালন করবে, ওর উপর ফরজ ফরজ হচ্ছে এই পাঁচটা কর্তব্য পালন করা, ওর উপর এই পাঁচটা বিধান পালন করার উপর ফরজ। এই হচ্ছে মুসলিমের পরিচয়, যে মুসলিম ওই পাঁচটা কাজ সব সময় করবে। সম্মানিত উপস্থিতি মুসল্লান একরাম, এটা হচ্ছে ফরজ ইবাদত। এটা হচ্ছে কি ফরজ ইবাদত। এই ফরজ ইবাদত যারা ইসলামকে কবুল করবে, যারা মুসলিম হিসেবে নিজেকে পরিচয় দিবে, ওদের সালাত আদায় করতেই হবে, ওদের সালাত আদায় করতেই হবে। আমি সালাতের অনেক বর্ণনা দিয়েছি। যদি সালাত সে কোনোদিন কোনো কারণবশত এক ওয়াক্ত সালাত, এক ওয়াক্ত সালাত সে যদি বাদ দেয়, একমাত্র জ্ঞানহীন ছাড়া, পাগল ছাড়া, মা বোনদের যে মাসিক একটা সময়, সে সময় ছাড়া যদি ইচ্ছাকৃতভাবে সে যদি মৃত্যুর আগে তার জ্ঞান রয়েছে, সে কোনো কিছুই বলতে পারছে না, কোনো কিছুই করতে পারছে না, কিন্তু তার মাথা কাজ করছে, মাথা কাজ করছে, সে হাত পা লড়াতে পারছে না, কিন্তু তার মাথা কাজ করছে। এই অবস্থায় যদি সালাতের সময় হয়, তারপরেও তাকে সালাত আদায় করতে হবে। এই অবস্থায় যদি সে সালাত আদায় না করে মৃত্যুবরণ করে ওই এক ওয়াক্ত সালাতের জন্য, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই এক ওয়াক্ত সালাতের জন্য কৈফিয়ত দিতে হবে, শাস্তির ভাগীদার হতে হবে। এরকম পাঁচটা যে কর্ম রয়েছে সব পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। যাকাতের যে বিধান, সেই বিধান অনুযায়ী তাকে যাকাত দিতে হবে। হজ্জের যে বিধান, হজের বিধান অনুযায়ী তাকে হজ করতে হবে। সিয়ামের যে বিধান, সেই সিয়ামের বিধান অনুযায়ী তাকে সিয়াম পালন করতে হবে। এটা হচ্ছে ইসলামের মৌলিক বিষয়, মৌলিক যে পাঁচটি কর্ম, সে পাঁচটি কর্মের নাম হচ্ছে ইসলাম। এই পাঁচটি কর্ম অবশ্য অবশ্যই তাকে করতে হবে। এরপরে আসি সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এই যারা মুসলিম, যারা ইসলামকে কবুল করেছে, এই পাঁচটি কর্ম করলেই কি তার শেষ? আর কোনো কর্ম নেই, আর কোনো কাজ নেই তার? আরো কাজ রয়েছে। আরো কি কাজ রয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে সর্বোত্তম কর্ম হচ্ছে, সর্বোত্তম কাজ হচ্ছে কি? ক্বালা তুতইমুত তুআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা মান লাম তারিফ। ইসলামের মধ্যে অন্যতম কাজ হচ্ছে, শ্রেষ্ঠ কাজ হচ্ছে তুমি মানুষকে খাদ্য খাওয়াবে এবং চীনা অচেনা, পরিচিত অপরিচিত, তুমি যদি মনে করো সে মুসলিম, তাহলে তাকে সালাম দিতে হবে। এটা হচ্ছে ইসলামের একটি উত্তম কাজ, সৌন্দর্য। ইসলামের মধ্যে এই কর্মটা হচ্ছে সৌন্দর্য, এই একটা উত্তম কাজ। এই উত্তম কাজটা আমাকে আপনাকে করতে হবে। এই উত্তম কাজটা করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মানুষকে খাদ্য খাওয়াও, গরিব মিসকিন অভাবী কে খাদ্য তো খাওয়াতেই হবে, তোমার আত্মীয় স্বজন যারা রয়েছে এদেরকেও খাদ্য খাওয়াতে হবে। ক্বালা তুতইমুত তুআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ইসলামের মধ্যে উত্তম কর্ম হচ্ছে এটা। আরেকটা কথা বলছেন।